দিন দিছিল এটার জন্য যে সাফি মতো ব্যক্তি সারা দিন পরিশ্রম করে আসতেন রাত্রে যখন বাড়িতে ফিরতেন মার পায়ে তেল মালিশ করে পাও টিপা ঘুম পড়াইতেন মাঝে মাঝে তালু উঠায় চুমা দিতেন মা জিজ্ঞেস করতো কি করি সেটা তোমার পায়ের তালুতে চুমা দেই না আমি তো আমার জান্নাতে চুমা দেওয়ার স্বাদ নিতেছি মুসালাম জিজ্ঞাসা করছে আমার জান্নাতের বন্ধুকে বলছে কষাই বলতেছে আল্লাহ আমি যেমন জিগাই জবাব এরকম আমি জিগেছি জান্নাতের বন্ধু আপনি ফট করে কয়ে দিলেন কসাই কোথায় কসাই কোথায় আন আল্লাহ বলে সিদ্ধান্ত এটা বলছে ঠিক আছে অ্যাড্রেস দেন যায় দেখি কি আমল করে যায় দেখে হা কসাই বলছে তোর এখানে মেহমান হওয়া যাবে বিলকুল যাবে কিন্তু শর্ত আছে আমি দোকান বন্ধ করে বাড়িতে আগে যাব না আগে এক জায়গায় যাব তারপরে আমার বাড়িতে যাব। মুসা আল ইসলাম বলে চল ভাই যেমন বলবি তেমন তো কাজ করা বোকান বন্ধ করা যায় এক ঝুপড়িতে ঢুকছে খুন খুনে বৃদ্ধা যায় রুটি তৈরি করছে তরকারি তৈরি করছে বৃদ্ধাকে বুকে উঠায়া বুকে পিঠ বুকে লাগায় নেওয়া বানায় বানায় খাওয়াইছে সমস্ত খেদমত করে যখন পরিপাটি করে শোয়া দিছে যে এই যে পাশে আমার ঘর চলো আমার ঘরে তুমি আমার ঘরে মেহমান থাকবে বলছে বুঝলাম না এই আমার মা সকালে সেবা করে যাই বিকালে এসে আগে মার সেবা করি বুঝলাম তো সেবা কিন্তু মাকে যখন সেবা শেষ করার পরে শোয়া দিলা মাজানি হাত উঠে কি বলল কারে দূর পাগল মা যখনই সেবা শেষ করি তখনই হাত বলে আল্লাহ আমার সন্তানকে মুসার জান্নাতের সঙ্গী বাড়া

সবকিছু যা চায় আজকে সব জান্নাতে রাখা আছে আরে তোমাকে ডিসে আর ফ্রিজে আর ডিসকো আর শিসকো আমরা পাগল হয়ে যাই নাই তো এক সময় তোমাদের মতো বয়স ছিল না ছিল না কি বলো ব্যাকগ্রাউন্ডের দিকে যাইতে চাই না মাঝে মাঝে মনে চায় খুলা দিই সবার সামনে কিন্তু আবার বয় করে খুলি না আমরাও এরকম জায়গার থেকে আইসা পড়ি না যে আকাশ থেকে নামছি আমরা এই সমাজ থেকে বড় হয়েছি আমার কিছু ব্যাকগ্রাউন্ড আছে আল্লাহর মেহরবানি এই লাইনে নিয়ে আসছে যৌবন তো এক সময় বুজুর্গ ভিতর ছিল যারা মাদ্রাসায় পড়ছে কেন হারায় যেতে দিন দিছিলেন এই জন্য চিরো দিনের জন্য পাওয়ার জন্য দুনিয়ায় যতদিন থাকবে সুখে থাকার জন্য মাথা উচ্চা করা থাকার জন্য দিন দিছিলেন শান্তিতে থাকার জন্য আজকে কেক হ্যাপি আমি হ্যাপি না কে কে লেখা আছে আবার ওটাকে কাচি কাটে ছুরি দিয়া কাইটা বুঝাইতে চাইতেছে তুই হ্যাপি থাকবি তো থাকবি কেন আমি তো হ্যাপি না বিজয় তোর কাইটা টুকরা টুকরা করে দিতেছে আমি তো হ্যাপি না তুই হ্যাপি তোকে আমি হ্যাপি দেখতে চাই না বিদায় কাইটা টুকরা টুকরা করে দিতেছে কেক কাটে হ্যাপি লেখ মনে হয় বুঝাইতে পারি বাবু আল্লাহ তিন দিছিলেন সুখে থাকার আজকে সুখে নাই যুগ তাহলে মুসলমান সুখে ছিল একদিন সুখ বস্তু ছিল না কিন্তু সুখ ছিল আমি দেখাইতেছি আপনাদের এক ঘরে এক কাপড় স্ত্রী স্বামীকে বলতেছে গালে চিমটি কেটা আমি কিন্তু জান্নাতি কি করে তুই জান্নাতি সবরের জীবন চলতেছে ঠোঁটে তো দূরের কথা মনের ভিতরও চাহিদা নাই অভিযোগ নাই তোমার কাছে কোনো চাহিদা নাই তোমার বিরুদ্ধে কোনো অভিযোগ নাই এক কাপড়ে চলতেছি আমি সবর করতেছি আমি জান্নাতি ফুর্তি জান্নাতে হব স্বামী ভাবছে তুই জান্নাতে যাবি সত্যই তো বলছে সবরের বদলা জান্নাত আমা বলো সবরের বদলা কি আমি জানলাম স্বামীর চেহারাটা মলিন এসে তো জিতে তাহলে চিমটি কেটে বলতেছে তুমিও জানলাম বলছে কেন আমার মতো স্ত্রী পায়ে শুক্রিয়া আদায় করো না বলছে পাগলি একবার ডেলি শতবার বা শুক্রিয়ার বদল জান্নাত ফুটকি জান্নাতে হবে শুধু শুধু আল্লাহ বলে না আনিস করলি একটু হইলেও আমার শুক্রিয়া আদায় করিস মা কুতিলালে ইনাল ইন্নাল ইনসান আলী রব্বিহি লেখানোধ মানুষ তুই এরকম অকৃতজ্ঞ হয়ে গেছিস আজকে সৃষ্টির ভিতরে মানুষ সবচেয়ে বড় অকৃত কোন সৃষ্টি আল্লাহর অকৃত না যুবক পায়ে হাত দিয়া বোঝাই তোমরা বড় অকৃত আল্লাহ তুমি জানো না তোমার যৌবনের দাম কত তুমি তো চৈতেস এটা মাটিতে মিটাই দিতে মিঠায় মিশাই দিতে তুমি তো চৈতেস চোদ্দ তারিখে বিলীন করে দিতে ঠিক না যৌবনের দাম তুমি জানো না যৌবনের দাম কত এক যুবকের যৌবন সমগ্র জগতের সম্পদ তারপর তুমি পুরুষ কি মহিলার কাছে আকর্ষণের পাত্র খালি বাদ কাপড় বা সস্তন দিয়া পুরুষত্ব দিয়া আকর্ষণের পাত্র যুবক তুমিও আকর্ষণের পাত্র যৌবন দিয়া যদি দুনিয়া দিয়ে আকর্ষণের পাত্র হইতো ছেলে জাস্টিক টুডুর বউর কোনো দিন ডিভোর্স হইতো না চিনো জাস্টিক টুডু কে মনে হয় চেয়ারম্যান চিনে না এত বছর পরে এসে ডিভোর্স হতো না যদি দুনিয়া দিয়েই চলতো তাহলে বিল গেটস এর আইসা এই বুড়া বয়সে ডিভোর্স হতো না আর কোনটা দেখাম মারছে বড় বড় বাকিগুলো তো দেখানো যাবে না আমাদের কাছে এরকম মোট হাজার না লাখ আছে আমার কাছে আমি বাংলাদেশও দেখাইতে পারি সত্য এটা তুমি আকর্ষণের পাত্র যৌবন দিয়া পুরুষ আকর্ষণের পাত্র পুরুষত্ব দিয়া বুড়ারা তো কইলে হাইসে দিব এখন ফেলবো রাগ হবেন না তো যার কাছে সব হারায় দিয়ে বুড়া হইলো এখন সেও দেখতে পারে না ঠিক ঠিক না না এর এর কাছে আকর্ষণ নাই এখন সব হারাই ফেলছে এর কাছে তারপরও ওনার এখনো আকর্ষণের পাত্র নাই সব হারাইলাম তারপরও আকর্ষণের পাত্র না তো আমি যেটা বুঝাইতেছিলাম আমার কথায় সুর হবে না আমি যেটা বুঝাইতেছিলাম যে দিন আল্লাহ আমাদেরকে কেন দিলেন কোনো সৃষ্টিকে দিলেন না তাকে দিলেন না সাথে সাথে কোন সৃষ্টিকে আল্লাহ বিনিময়ও দেন না খাইটা তো যাইতেছে মামিষা ইউলিন্ডা ইসাব্দি হম রব্দে সমগ্র সৃষ্টি চব্বিশ ঘন্টায় গুণগানের রত দেখি একটু ধারণা করতে পারেন কিনা আপনারা ফেরেশতা মিন আউয়াল খলকি ইলা ইয়াউমুল কিয়ামত ওয়া হুয়া সাজিদ এক ফেরেশতা জন্মলগ্ন থেকে কিয়ামতের সকাল পর্যন্ত সেজদা করে আছে ফালা ইগফাল ওয়ালা ইয়ালতাফিত না বিমুখ হয় না এদিবুদিক তাকায় তারফা তাঈন চোখের পলক যপ্তে যতটুকু সময় লাগে এতটুকু সময়ের জন্য লা কিন্তু কিয়ামতের দিন কোনো বিনিময় বিলবে না

আল্লাহ তোমাকে বিজ্ঞানী হিসাবে বানাইছেন তোমার ভিতরে চিন্তা ক্ষমতা দিছিলেন আল্লাহ বলছিল তুমিও এটা আল্লাহ আমাদের সবাইকে বিজ্ঞানী বানাইছেন এই জন্য চিন্তার মতো ক্ষমতা দিছেন আমাদের চিন্তা করা উচিত দিন আমাদের জন্য কেন কি কারণে দিন কোন সৃষ্টির জন্য নাই আমার জন্য কেন আমি মুসলমানের ঘরে জন্ম নিলাম আমার জন্যই শুধু দিন আর কারোর জন্য তো দিন নাই যদি থাকতো তাহলে দিন তো আর কারোর জন্য নাই সাত আটশো কোটি মানুষের ভিতরে দুইশো কোটি মুসলমান শুধু দিন আমার জন্য কেন দিন আমাদেরকে দিছে কাউকে দেন এটার কারণ দুইটা দুই কারণে দিন দিছে দিন দিছিলেন এই জন্য যে যুবক যৌবন নিয়ে যতদিন দুনিয়ায় থাকবে সেজন্য একটু সুখে থাকে সুখে সুখে থাকার জন্য দিন দিছে হায়াতন তৈবার জন্য দিন দিছে সেজন্য একটু নিরাপদ থাকে আমান এই জন্য দিন দিছে দিন দিছিলেন আলাও আলাউনা সেজন্য সবার উপরে মাথা উঁচা করে দিন দিছিলেন লাহম রিসকুন কারিম সেজন্য ক্লান্তি লালিত পালিত হয় ক্লান্তিহীন বোঝেন মুসলমান ক্লান্তিহীন লালিত পালিত মুসলমানের লালনে পালনে ক্লান্তি লাগে ক্লান্তিহীন মাথার গাম পায়ে মুসলিম ঝরাবে আল্লাহ আরেক জায়গায় সুস্পষ্ট করছেন লারাসা কাকুম কামা এর তাইর। আমি তোমাদেরকে পাখির মতো পাল খালি চ্যাপ নিয়ে বাহির হবে বিকালে চ্যাপ পয়লা ফিরে যেরম পাখি খালি প্যাট বাহির হয় বিকালে প্যাট ঘোরা ফিরে তোমরা এরকম কাঠটি ঘোরা ফিরে তোমাদেরকে ক্লান্তিহীন আমি পাল দিন দিছিলেন ইজ্জতের মালা নিয়া গলায় পাল লালিত পালিত হওয়ার জন্য ইন্নাল ইজ্জত আলিল্লাহি ওয়ালি রাসূলি ওয়ালিল মুমিনিন দিন এই জন্য গেছিলেন যে দুনিয়ায় সবচেয়ে মাথা উচ্চা করে থাকতে পারে সবচেয়ে নিরাপদ থাকতে পারে শুধু আমরা নিরাপদ থাকবো না আমাদের কাছে যে আসবে সে নিরাপদ আমি ইঙ্গিত দিতে চাই না ইতিহাসের পাতা খুলতে হবে যুবক তোমাদেরকে তেলে বুঝবে একটা সময় ছিল মুসলমানের কাছে এসে মানুষ অফার করতো মাসে কত নিবা বল তারপর তোমাদের পাশে রাখ। আমরা তোমাদের পাশে থাকতে চাই তোমাদের পাশে থাকলে আমরা নিরাপদ থাকবো যেমন কাউকে যদি গোয়া বাতাস করতে থাকে কেউ এর পাশে যে বসলে ওই বাতাস আপনার গায়েও লাগবে লাগবে না হ্যাঁ কিন্তু বাতাস তো টার্গেট একজন ঠিক না ঠিক না কিন্তু দশজনের গায়ে লাগে না না লাগে না হ্যাঁ এখন তো ওই পাঙ্খা সাংখা নাই সব ডিজিটাল হয়ে গেছে ঠিক না হুম যুবকরাও এখন ডিজিটাল ঘোরা চালায় ডিজিটাল ঘোরা ছিল খালি আসলে একরকম বাপ হুন্ডায় চললে আরেক রকম বাপ যুবকদের আর যদি পিছে বসা থাকে কেউ তো ফুল চার্জ একবারে ঠিক না দেখি তো মাঝে মাঝে এখনো তো দেখতে দেখতে এলাম মামার থেকে ঠিক না ইলিশ খায়া ফুল চার্জ হয়ে যায় যেটা বুঝাইতেছিলাম হাসানের জন্য না বোঝানোর জন্য বিবেকের পর্দা খোলার জন্য আল্লাহ দিন দিছিলেন সুখে থাকার মাথা উঁচা করে থাকার জন্য আজকের মতো মাথা নিচা করে না আজকে মুসলমানের মাথা সবচেয়ে নির্যাতন সবচেয়ে বেশি নির্যাতিত আজকে দুনিয়ায় মুসলমান সবচেয়ে বেশি নিষ্পেষিত মুসলমান সবচেয়ে বেশি অবহেলিত মুসলমান যুবক তোমাদের পায়ে হাত করে আমি কিতাব পড়া লোক না আমি চোখে দেখা লোক তো হুজুরদের কাছে দেখছি আরো যতদিন বাঁচব করতে থাকো আমি তো চোখে ঘুরে বলতেছি যতই ওদের রঙে সাজো না যতই ওদের মতো চুল কাটো না তারা তো সবাই চুল কাটে নেটে দেখা নেলে তো পঞ্চাশ টাকায় চুল কাটা হতো এদেরকে জিজ্ঞেস করেন এক চুল কাটলো পঞ্চাশ টাকা হয় না সেলুন আলায় আগে ডিজাইন দেখে তারপরে একটা গালটা বেকা করে প্রায় পাঁচশো টাকার কমে কাটল তোমার ডিজাইন কাটতে কাটতে আমি পঞ্চাশ টাকায় বিশটা কাটতে পারবো তোমার একটা কাটতে এত সময় লাগবে বিদায় বিশ জনেরটা দিলে একজনেরটা কাটবো কি চেয়ারম্যান সাহেব না হম আবার ঈদের সময় হলে তো কোনো কথাই নেই যাই ঘুম দাম না আজকে আমরা নির্যাতিত হয়েছ আমরা অবহেলিত হয়েছ আল্লাহ তিন দিছিলেন এই দুনিয়ায় সুখী থাকা আরেকটা দিয়া বুঝাই নিলে কোরআন বলতো না ইন্নাল্লাহ জন্য তিন নির্বাচিত হ্যাঁ মা সুখী চাই আমার ঘরের ছোট এক করিয়া মাছ সুখী কেননা আমার ঘরের অ্যাকোরিয়ামে সে আছে পানিতে আসে শিশু কিন্তু অ্যাকুরিয়ামটা ছোট সমুদ্রে যেরকম সুখ এরকম হয় নাই কিন্তু তার বড় বাট সে সুখী না শব্দ না মানুষ তদ্রূপ দিনে সুখী পাখি সোনার খাঁচায়ও সুখী না সে তো খোলা আকাশে সুখী প্রাণী আমাকে চিনাইতে হবে না সাফারি পার্ক আমি দুনিয়ার বহুত দেখছি প্রাণী সাফারি পার্কে সুখী না সে তো আফ্রিকার জঙ্গলে সুখী আমাজনের জঙ্গলে সুখী সে তো সুন্দরবনে সুখী সে সাফারি পার্কে সুখী না সত্য করে বলতেছি সে সাফারি পার্কে সুখী না সে সাফারি পার্কে থাইকা মাথার ঘাম পায়ে ঝড়ায়া

নিচা যদি না হইতো ইসলামই যদি দিনই যদি উঁচা হতো মাথা তাহলে আমার সমাজের কেন দিন কেন কেন বিজাতির আদর্শে আদর্শবান ওদের প্রেমে কেন আসুক বলো আমাকে চুক্তি দিয়ে বুঝাও ওদের প্রেমে কেন আসক্ত ওরা উন্নত হয়েছে বটে আমি মানি কিন্তু আমার চেয়ে বেশি তো তুমি বৃদ্ধাশ্রম দেখো না ওরা উন্নত হয়েছে বটে আমি মানি বাট ওরা সুখী না এটার নাম সু এক টেবিলে বৈশা দুইজনে খাইছে হোটেলে স্ত্রী নিস্ত্রীর কাঠ পাঞ্চ করতেছে স্বামী স্বামীর কাট পাঞ্চ করতেছে যার যার বিয়ে শেষে দিতেছে এটার নাম কি সু কি কয় চেয়ারম্যান সাহেব এর নাম সুখ আ আপনি বলেন এতদিন নানা না না মানুসিছে বলে এতদিন আমার বিল দিব কোথায় যাব এতদিন আমাদের যুবকরা তো এখন কোন কিছুই হয় নাই খালি একটা ভুল হয় দেখছে ওরে দেখে হাসছে এখনই জানটা পুরা খুলা প্লেটে উঠে রিয়া দিতে হাসি তো মারা বলতে ওরে দেখা না ও বুঝা পেরেছে এখানে কত যুবক আছে চোদ্দ তারিখ কোন তো আশা করতেছে যদি এবার লেইকা পাঠায় আই ডট ডট ইউ ক্ষতজন এখনো আশা আছে হ্যাঁ ও যখন বউকে বোর বিল দেয় না ও কি মেহমান খাওয়াবে নাকি আমাদের ভিতরে যে আতিথ্যতা আছে ওয়ার্ল্ড ফেমাস বাংলাদেশের মতো আতিথ্যতা দুনিয়ার কোথাও নেই আমাকে বুঝাইতে হবে না নিরানব্বইটা দেশ তো দেখছি অহংকার মনে করেন যাই মনে করেন আমি চিনি আমাকে চিনাইতে হবে না দুনিয়ার কোনো মহাদেশ তো বাক নাই যে দেখি হ্যাঁ মতো আতিথিও তা দুনিয়ার কোথাও নেই বাংলাদেশের মতো আতিথিও সারা দুনিয়া বলে আমরা তো দুনিয়া গুরি টঙ্গিতে যে মেহমান আসে যখন যায় বিদেশে দেশে যায় আমরা গেলে বলে তোমাদের মতো মেহমানদারি করতে পারবো তোমরা ফেমাস প্লেনতে নামার থেকে নিয়ে আবার প্লেনে উঠা পর্যন্ত এরকম দুনিয়ার কোথাও নেই এটার নাম নাকি সুখ চেয়ারম্যান সাহেব ভাই হ্যাঁ দুই হাজার পাঁচে বিক্রমপুর দিকে বলতেছি দুই হাজার পাঁচে ফার্স্ট টাইম আমি জাপান গেছি এরপরও গেছি জানি না চেয়ারম্যান সাহেব জাপান গেছে কিনা আমি সকালে গেছি এক ফ্যাক্টরিতে বাঙালিদের কাছে গাছদের জন্য আমি যখন উপরে চড়ছি তো ছেলেরা আমাকে বলতেছে হুজুর নিচে কাউকে দেখছেন আমি বললাম দেখছি এক মহিলা ওয়াটার গান দিয়ে পরিষ্কার করতেছে তো আপনাকে আশ্চর্য কথা শোনাবো ওই মহিলাকে জানেন আমি বললাম কে ওইটা আমাদের মালিকের বউ আমি বললাম ওই সকালবেলা শীতের ভিতরে ওয়াটার গান দিয়ে পরিষ্কার করে ওইখানে চাকরি করে ওইটা চাকরি সকালবেলা আমার মাথায় আকাশ ভাঙ্গা পড়ছে এত বড় ফ্যাক্টরির মালিকের বউ তার কাছে চাকরি করে মা আল্লাহ তো আমাদেরকে যা দিছে তারপরে তো দুনিয়ার সবচেয়ে বড় রাজার রানীর চেয়েও রানীর মতো রাখতে চাই ঠিক না হুজুররা অল্প বেতন পায় কিন্তু যায়া দেখেন বৌগরে রানীর চেয়েও রানী করে রাখে হুজুররা যতটুকুই বেতন পায় মাদ্রাসা মসজিদে আমার মতে আকলশ ম্যাঙ্গা বলসে তাই বললাম ও চাকরি করে এত বড় ফ্যাক্টরির মালিক তারপরে হুজুর ও যে মদ খাবে পয়সাকে দিবে ও যে জুয়া খেলবে পয়সাকে দিবে ও যে হোটেলে খাবে পয়সাকে জিকে দিবে ও যে আরো কিছু করবে এটা পয়সাকে দিবে এটার নাম সুখ আ আঠারো বৎসর হইতে দেরি ছেলে পেলে উড়ে যাইতে দেরি হয় না বৎসরের দুইটা কেক কাটে একটা ফাদার দেয় একটা মাদার এটার নাম সুখ আহ দিন দিছিলেন সুখে থাকার সুখে থাকার জন্য প্রবাসে থাকে আপনাদের সন্তানরা এই এলাকায় বহুত ছেলে প্রবাসে থাকে আমি জানি বাসটা যাইতে দেরি সপ্তাহে কতবার ও বাবার কাছে ফোন করে জিগায় বাবা তোমার কেমন আছো আমি তোমারে দেখতে পারি না ওরা তো আঠারো বছর হইতেই উড়ে যায় আঠারো বছর যেদিন পুরা হয় ওই দিন প্রথম কাজ হইলো পুলিশ স্টেশনে যায় ওকে ইনফরমেশন করা যে আমার আঠারো বছর ওকে আমি স্বাধীন বুঝা যাবে এটার নাম সুক্ত দিছিল এটার জন্য দিন দিছিল এটার জন্য যে সাফি রহমতুল্লাহ আলের মতো ব্যক্তি সারাদিন পরিশ্রম করে আসতেন রাস্তায় যখন বাড়িতে ফিরতেন মার পায়ে তেল মালিশ করা পাও টিপা টিপা ঘুম পাড়াইতেন মাঝে মাঝে তালু উঠায়া চুমা দিতেন মা জিজ্ঞেস করতো কি করি সেটা তোমার পায়ের তালুতে চুমা দিই না আমি তো আমার জান্নাতে চুমা দিয়ে স্বাদ দিতেছি দিন দিছিল এটার জন্য মুসালাম জিজ্ঞাসা করছে আমার জান্নাতের বন্ধুকে বলছে কষাই বলতেছে আল্লাহ আমি যেমন জিগাই জবাব এরকম আমি জিগাইছি জান্নাতের বন্ধু আপনি ফট করে কয়ে দিলেন কসাই কোথায় কসাই কোথায় আন আল্লাহ বলে সিদ্ধান্ত এটা বলছে ঠিক আছে অ্যাড্রেস দেন যায় দেখি কি আমল করে যায় দেখে হা কসাই বলছে তোর এখানে মেহমান হওয়া যাবে কয় বিলকুল যাবে কিন্তু শর্ত আছে আমি দোকান বন্ধ করে বাড়িতে আগে যাব না আগে এক জায়গায় যাব তারপরে আমার বাড়িতে যাব। মুসা আল ইসলাম বলে চল ভাই যেমন বলবি তেমন তো কাজ করা বোকান বন্ধ করা যায় এক ঝুপড়িতে ঢুকছে খুন খুনে বৃদ্ধা যায় রুটি তৈরি করছে তরকারি তৈরি করছে বৃদ্ধাকে বুকে উঠায় বুকে পিঠ বুকে লাগায় নেওলা বানায় বানায় খাওয়াইছে সমস্ত খেদমত করে যখন পরিপাটি করে শোয়া দিছে যে এই যে পাশে আমার ঘর চলো আমার ঘরে তুমি আমার ঘরে মেহমান থাকবে বলছে বুঝলাম না এই বৃদ্ধা কে আমার মা সকালে সেবা করে যাই বিকালে এসে আগে মার সেবা করি বুঝলাম তো সেবা কিন্তু মাকে যখন সেবা শেষ করার পরে সোয়া দিলাম মা জানি হাত উঠে কি বললো কারে দূর পাগল মা যখনি সেবা শেষ করি তখনই হাতুটে বলে আল্লাহ আমার সন্তানকে মুষার জান্নাতে সঙ্গী বারগালিয়ো মুশ আলহামকে জানার দরকার মেহমান হওয়ার দরকার নাই বুঝে ফেলছি মা পাগল না তুই পাগল মা তোকে মুশার জান্নাতে সঙ্গী বানায়া দিসে আমিই নুকশাল তুই এর জন্য দিছি না সুখে থাকার জন্য দিন দিছিলে দীনের জন্য দিছিলান যে যুবক চির জীবন পাক চিরদিনের জন্য চিরদিনের জান্নাতের নিয়ামত পাক চিরদিনের জন্য শুদ্ধতারিক পাক সবকিছু যা চায় আসে সব জান্নাতে রাখা আছে আরে তোমাকো ডিসি আর ভিজে আর ডিসকো आशीष কো আমরা পাগল হয়ে যাই না আমারও তো একসময় তোমাদের মতো বয়স ছিল না ছিল না হ্যাঁ কি বলো ব্যাকগ্রাউন্ডের দিকে যাইতে চাই না মাঝে মাঝে মনে চাই খুলা দিই সবার কিন্তু আবার বয় করে খুলি না আমরাও এরকম জায়গার থেকে আইসা পড়ি না যে আকাশ থেকে নামছি আমরাও এই সমাজ থেকে বড় হচ্ছি আমার পিছিয়েও ব্যাকগ্রাউন্ড আছে আল্লাহর মেহরবানি এই লাইনে নিয়ে আসছে যৌবন তো একসময় বুজুর্গ ভিতরেও ছিল যারা মাদ্রাসা আ কেন হারাই যেতে দিন দিছিলেন জন্য চির দিনের জন্য পাওয়ার জন্য দুনিয়া যতদিন থাকবে সুখে থাকার জন্য মাথা উচ্চা করা থাকার জন্য দিন দিছিলেন শান্তিতে থাকার জন্য আজকে কে হ্যাপি আমি হ্যাপি না কে কে লেখা আছে হ্যাপি আবার ওইটাকে কাচি কাটে ছুরি দিয়া কাইটা বুঝাইতে চাইতেছে তুই হ্যাপি থাকবি তো থাকবি কেন আমি তো হ্যাপি না বিজয় করে কাইটা টুকরা টুকরা করে দিতেছি আমি তো হ্যাপি না তুই হ্যাপি তোকে আমি হ্যাপি দেখতে চাই না বিদায় কাইটা টুকরা টুকরা করে দিতেছে কেক কাটে হ্যাপি লেখে মনে হয় বুঝাইতে পারি না আল্লাহ তিন দিছিলেন সুখে থাকার জন্য আজকে মুসলমান সুখে নাই জন্য তাহলে মুসলমান সুখে থাকত ছিল একদিন সুখ বস্তু ছিল না কিন্তু সুখ ছিল আমি দেখাইতেছি এক ঘরে এক কাপ স্ত্রী স্বামীকে বলতেছে গালে চিমটি কেটা আমি কিন্তু জান্নাতি বলছে কি করে তুই জান্নাতি সবরের জীবন চলতেছে ঠোঁটে তো দূরের কথা মনের ভিতরে চাহিদা নাই অভিযোগ নাই তোমার কাছে কোনো চাহিদা নাই তোমার বিরুদ্ধে কোনো অভিযোগ নাই এক কাপড়ে চলতেছি আমি সবর করতেছি আমি জান্নাতি ফুর্তি জান্নাতে হবে স্বামী ভাবছে তুই জান্নাতে যাবি সত্যই তো বলছে সবরের বদলা জান্নাত

এটার নাম সুখ এই আমাদের ঘরে সুখ নাই আসবাব আছে আসবাব না থেকে যদি রব্বে কাবার কসম দিন থাকতো তাহলে আমরা সবাই চিৎকর দিয়া বলতাম আমরা সবাই সুখী থাকতাম আজকে যুবক এত দামি যৌবন পাওয়ার পর সুখী যৌবন নিয়ে সুখী না জিজ্ঞাসা করেন ও বলবে না আমি যৌবন নিয়ে সুখী না আল্লাহ তিন দিছিলেন এই দুনিয়ায় সুখে থাকার জন্য আজকে দিন নাই দেখে আমরা নির্যাতিত আমরা অবহেলিত